নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম নতুন স্বাদের একটা টিফিন রেসিপি। এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, বাচ্চা বড় সবার বেশ ভালো লাগবে। রেসিপিটি শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করুন আর এই রেসিপিটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এখানে এই রেসিপির জন্য নিয়েছি প্রথমে এইরকম মাঝারি সাইজের বাটিতে এক বাটি পরিমাণে সুজি, আর এই সুজিটা সরু দানার সুজি। এখানে প্রথমে আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো বন্ধুরা এখন কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে সুজি আর লবণ বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। সুজির এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি ঈষদুষ্ণ গরম জল। এবার আমি এই গরম জলটা সুজির মধ্যে দিয়ে দিব। খুব বেশি গরম জল দেওয়ার দরকার নেই, জলটা কোনো রকমে আঙুল ডোবানো যাবে সেই রকম গরম হলেই চলবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। সুজিটা কিন্তু কিছুক্ষণ আমি এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আবার অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। সুজির এই নাস্তাটা কিন্তু বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগবে। যে কেউ একবার খাওয়ার পরে কিন্তু বারবার এটা খেতে চাইবে, বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, এখন আমি আরও ছোটো চামচের এক চামচ পরিমাণে জল দিয়ে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা বেশ নরম হয় আর রেসিপিটা কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন আমি মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সুজি রেসিপির জন্য এখানে আমার একটা পুর লাগবে, তার জন্য আমি নিয়েছি ছোট সাইজের চারটে আলু। আলুগুলোকে আগের থেকে সেদ্ধ করে আমি খোসাগুলো তুলে দিয়েছি। এবার আলুটাকে আমি বেশ ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। যদি আপনারা চান এখানে কাঁচা আলুও নিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে নিতে হবে। এখন দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো আলু গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুটাকে হাতের সাহায্যে ম্যাশও করে নিতে পারেন। এখানে আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা দেওয়ার পরে এখানে আমি দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, চিলি ফ্লেক্সটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই ভাজা মশলার মধ্যে এখানে আছে মৌরি আর ধনে আর জিরে। এবার আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। এখন এই মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে আলুর সঙ্গে। তো আমি হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মিশিয়ে নিলে কিন্তু বেশ ভালোভাবেই মেশানো হয়, বেশ ভালো লাগে কিন্তু আলুর এই পুরটা।
এই টিফিন রেসিপিটি ব্রেকফাস্টে এমনকি সন্ধ্যের সময় স্ন্যাক হিসেবেও খেতে পারেন, ভীষণই ভালো লাগে। আর যে কোনো সময় কিন্তু এটা খাওয়া যেতে পারে, বাচ্চাদের টিফিন বক্সে প্যাক করে দিলেও বেশ ভালো হয়। তো বন্ধুরা, এদিকে দেখুন আমি আলুর পুরটা সাইড করে রেখে দিয়ে এদিকে একটা ঘোল তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে ময়দা, আর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তিল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখন এই উপকরণগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে আর ভাজা মশলা। তো এখন মশলাগুলো দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলো দিয়ে যদি এই ঘোল বা ব্যাটারটা বানানো হয় বেশ ভালো লাগে কিন্তু এই টিফিন রেসিপিতে ভীষণই সুন্দর লাগে আর অনেকটা মুখরোচক হয়। তো বন্ধুরা দেখুন, এখন আমি জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি, একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মেশালে কিন্তু কোনো রকমে ময়দার দলা থাকার কোনো চান্স থাকে না। একসঙ্গে বেশি জল দিয়ে মেশালে অনেক সময় ময়দার মধ্যে দলা থেকে যায়। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিছুক্ষণ আমি মিশিয়ে নেওয়ার পরে কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে চাইলে আপনারা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন, ঘনত্বটা কিন্তু এইভাবে থাকতে হবে। আর এখন দেখুন বন্ধুরা, আমি যে সুজিটা ঢাকনা দিয়ে রেস্টে রেখেছিলাম, এখন আমি বেশ ভালোভাবে হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নেব, যেভাবে আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি। তো বন্ধুরা, এইভাবে সুজির এই ডোটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। এবার সুজি আর ময়দাটাকে আবারও একই রকমভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই টিফিনটা কিন্তু বাচ্চারা পেলে ভীষণই তৃপ্তি করে খাবে। তো বন্ধুরা দেখুন, মোটামুটি এইভাবে আমি সুজি আর ময়দাটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ডোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর হাতের সাহায্যে প্রথমে আমি লম্বা করে নিয়ে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি, যেভাবে আমরা রুটির লেচি করি সেই রকম করে লেচি করে নিচ্ছি। সুজির অনেক রকমের টিফিন রেসিপি আপনারা খেয়েছেন, আর আমার চ্যানেলেও অনেক রকমের টিফিনের রেসিপি দেওয়া আছে। তবে এটা একবার ট্রাই করবেন, দেখবেন বেশ ভালো লাগে খেতে। আর এটা কিন্তু বানাতে খুবই সহজ আর খেতেও বেশ ভালো লাগে। বাড়িতে সুজি থাকলেই কিন্তু খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, যে কেউ একবার দেখার পরেও বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা বড় করে বেলবো না, মিডিয়াম সাইজের রুটি যেভাবে আমরা বানাই ওই রকম করে আমি বেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখন আমার বেলা হয়ে গেছে। এবার আমি লম্বালম্বিভাবে এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি।
আর এই টিফিনটা থাকলে কিন্তু সিঙ্গাড়া চপ খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় এটা, ভীষণই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এখানে আমি আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এইভাবে আমি দু সাইডে দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে কেটে রেখেছি, এবার দুটোর মধ্যে কিন্তু আমি আলুর পুরটা দিয়ে দিলাম। আর এখন দেখুন আঙুলে একটু জল নিয়ে আমি সাইডগুলোতে দিয়ে দিলাম। এতে করে কিন্তু যখন এই টিফিনটি আমি ভাঁজ করছি তখন কিন্তু বেশ ভালোভাবে শেড হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রথমে একটা ভাঁজ করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে সেট করে নিচ্ছি। দুটো কিন্তু একই রকমভাবে আমি তৈরি করে নেব, খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে যাবে না। তো বন্ধুরা দেখুন, যাতে না বেরিয়ে যায় ভেতর থেকে পুরটা, তার জন্য এইভাবে বেশ ভালোভাবেই চিপে চিপে সেট করে নিতে হবে। মুখটাকে ভালোভাবে সেট করে নিলে আর আর ভেতর থেকে পুরটি বেরিয়ে যাবে না। বন্ধুরা দেখুন, একই রকমভাবে আবারও একটা আমি তৈরি করে নিচ্ছি। তো এটা একটু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এরপরে একই রকমভাবে আলুর পুরটা দিয়ে দিলাম। আর আলুর পুরটা দিয়েও এইভাবে সাইডটা একটু আঙুল দিয়ে জল দিয়ে দিচ্ছি, যাতে বেশ ভালোভাবেই আমি এটা সেট করতে পারি। দেখুন দেখুন বন্ধুরা, একই রকমভাবে এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর বানানোর পরে কিন্তু ভীষণই ভালো লাগছে দেখতে। তো চলে যাই এখন আমি পরের স্টেপে। তো আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এখন আমি চামচ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু থাকতে হবে। আর এখন আমি যে টিফিনটা বানিয়েছিলাম একটা এইভাবে দিয়ে দিলাম, আর দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি এটা তুলে নেব। তো দেখুন এইভাবে আমি ব্যাটারটা কিন্তু টিফিনটার গায়ে একটু ছড়িয়ে দিলাম। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আগের থেকে কিন্তু আমি তেলটা গরম করতে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই নাস্তাটি ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখতে হবে, একেবারে হাইতে রাখলে কিন্তু পুড়ে যাবে ভেতর থেকে, এটা ভালোভাবে তৈরি হবে না। তো এখন আমি ফ্রাইং প্যানের হাতলটা ধরে একটু ঝাঁকিয়ে দিলাম, যাতে তেলগুলো বেশ ভালোভাবেই টিফিনটির গায়ে লাগে। তো এটা কিন্তু আমি ডুবো তেলেই করছি না, অল্প তেলেই ভাজছি। আর দেখুন বন্ধুরা, এই নাস্তাটি কিন্তু অলরেডি ফুলতে শুরু করেছে, ভীষণই ভালো লাগে এটা কিন্তু। আর এইভাবে ফুললে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, আর খেতে কিন্তু অসাধারণ হয়, ভীষণই মজমজে লাগে। আর এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো বন্ধুরা দেখুন, যেভাবে লুচি ফুলে তেলের মধ্যে দিলে সেইভাবেই কিন্তু এই নাস্তাগুলো ফুলতেই আছে। বেশ ভালো লাগে কিন্তু বানাতে, আর খেতেও অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, এইভাবে করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আমি দু সাইড একটু লাল করে ভেজে নেব। এতে করে কিন্তু বেশ ভালো লাগবে, দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু একটু লাল করে ভেজে নিলাম। আর এইভাবে আমি ভেজে নিয়ে এখন আমি এটা তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি।
এবার একই রকমভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নেব। মোটামুটি দেখুন বন্ধুরা, আমি এখানে সবগুলো নাস্তা কিন্তু রেডি করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। একবার খাওয়ার পরে কিন্তু এটাই বারবার খেতে চাইবেন। আর এটা আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি, আপনারা চাইলে যে কোনো চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, ভীষণই মুচমুচে। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।